গুড মর্নিং, আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ থেকে শুরু হচ্ছে আমাদের বেঙ্গালুরু ট্রিপ। আজকে পর্ব ওয়ান দেবো। জাস্ট আমরা এখন রয়েছি নলহাটি স্টেশনে। এখন বাজে মোটামুটি সকাল ছটা। তো ট্রেনটা এখনই ঢুকবে, ভিডিওটা কন্টিনিউ হবে, দেখতে থাকুন। কয়েকটা এপিসোড আসছে শুধু বেঙ্গালুরু সিরিজ। তো let's start. ট্রেনে যাচ্ছি, সেটা হচ্ছে মালদা হাওড়া intercity express. আমাদের নলহাটিতে টাইম হচ্ছে সাড়ে ছটার সময়। এখন ছটা পনেরো কুড়ি বাজে, ঢোকার সময় হয়ে গেছে। তো আবার ট্রেনে উঠে কথা হচ্ছে। ট্রেনে উঠলাম, ট্রেন মোটামুটি ফাঁকা, আমাদের রিজার্ভেশন ছিলই ধরুন, তো অসুবিধা হয়নি। এখন নলহাটি স্টেশন ছাড়ছে, একটু দেখিয়ে দিই দাঁড়া। দেখুন, সেটা আমাদের নলহাটি স্টেশন। এখানে একটা ট্রেন দেখা যাচ্ছে, দেখুন মালগাড়ি আছে। ওই লাইনটা আপনার রামপুরহাট থেকে দুমকা লাইন বেরিয়ে যাচ্ছে, ওটা দিয়ে দুমকা হয়ে দেওঘর যেতে পারা যায় আর কি। তো এখানে রামপুরহাট থেকে দেওঘর যাওয়ার জন্য একটা ট্রেনই আছে মাত্র। তো জাস্ট এই লাইনটাই দূরে ছিল, কাছে চলে এসেছে, রামপুরহাট ঢুকছে। Good morning Rampurhat. Rampurhat থেকে কেউ দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা, প্ল্যাটফর্মের দিকেই পড়েছে। তো রামপুরহাট স্টেশন ঢুকলো। গুড মর্নিং রামপুরহাট। কেউ যদি রামপুরহাট থেকে দেখে থাকো আমার ব্লগ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর একটু চা খেতে হবে, চা খেয়ে ঘুমোতে হবে। ঘুমের জন্য খুব ইয়ে করছি, একটু ঘুমোতে হবে। সারাদিন যেহেতু জার্নি হবে রাত্রি পর্যন্ত। এটাই রামপুরহাটে মোটামুটি ভিড় হয়ে যাবে মানুষের আশা করছি, যদিও আজকে ছুটির দিন আছে। অনেক খালি ট্রেন, অনেক খালি, যথেষ্ট ফাঁকা। বেশ ভালো লাগছে, ফাঁকায় ফাঁকায় একটু হাত পা ছড়িয়ে বসে যাওয়া যাবে আর কি। আর ভিড় হলে যেটা হয়। বাই বাই রামপুরহাট। নেক্সট আসছি আবার বোলপুরে, মাঝখানে দুই একটা স্টপেজ আছে, মল্লারপুর আর সাঁইথিয়া বোধহয় বলে। তো আর ওর দুটো শ্যুট করবো না বললাম, ইচ্ছা হলে করতেও পারি। তো নেক্সট বোলপুরে দেখা হচ্ছে। ভাবলাম যে বোলপুরে দেখা করবো, কিন্তু তার আগেই চলে এসেছি, থাকতে পারলাম না। এখন ঢুকছে সাঁইথিয়া, মাঝে মল্লারপুর স্টেশন ছেড়ে গেছে। আর সাঁইথিয়াতে রয়েছে একটা নদী, ময়ূরাক্ষী নদী, তাই তো? ময়ূরাক্ষী নদী রয়েছে। তো আসুক, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নদী দারুণ জিনিস। এখানে ময়ূরাক্ষী নদীর জল খুবই কম, কারণ একটু বাদেই আছে ঝাড়খণ্ড, সেখানে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, ফলে এখানে ময়ূরাক্ষী নদীতে জল নেই। আর যেহেতু গ্রীষ্মকাল, চৈত্র মাস, একদমই কিন্তু শুকনো। দেখুন পুরো চড়া পড়ে ভরে গেছে। কিন্তু ময়ূরাক্ষী নদীটা কিন্তু বর্ষাকালে বীভৎস রূপ নেয়। আর আমরা যে সাইডটা দেখছি ঠিক এর উল্টো সাইডে এই ময়ূরাক্ষী নদীর ওপর এখন গাড়ি যাতায়াত করে। দূরে যে দেখুন একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজে হয় না গাড়ি যাতায়াত, মানে অনেকটা ঘুরে বলে। কিন্তু এখন গরমকালে আর কি ময়ূরাক্ষী নদীর এই নদীর বুক দিয়েই কিন্তু গাড়িটা যায়। আবার বর্ষাকাল এলে সব বন্ধ হয়ে যায়। তো জাস্ট আমরা ক্রস করলাম ময়ূরাক্ষী রিভার, সামনে রয়েছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশন, রেডি স্টেশনে।
সাঁইথিয়া থেকে কেউ দেখে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। গুড মর্নিং সাঁইথিয়া, আজকে একদম ফাঁকা ফাঁকা আমরা যাচ্ছি। টেম্পারেচার অনেকটাই কম আছে কদিন ধরে আমাদের এখানে, আর বীরভূমে কিন্তু আজকে রোদ বেরোয়নি, একদম গ্লুমি ওয়েদার, আর মনে হচ্ছে বৃষ্টি হবো হবো করছে এরকমই। একটা জল নিলাম, জলটা আমরা যেহেতু বাড়ি থেকে নিইনি, গরম হয়ে যাবে। আর একটু খিদে খিদে লাগছে, খিদে না মানে এটা মনের খিদে পেয়েছে, তার জন্য একটুখানি এটা এমনি কিনেছিলাম বাড়ি থেকে। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ, চাটপাটা ভেলপুরি। তো পাঁচ টাকায় এইটুকুনি খুঁজে পাওয়া যাচ্ছে না, এইটুকুনি আছে, এই যে এইটুকুনি। তো এটা একটু ট্রাই করি। সাঁইথিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এখান থেকে একটা জিনিস দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম। এই সাঁইথিয়া থেকে একটা লাইন ভাগ হয়ে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে আপনার সিউড়ির দিকে। সাঁইথিয়া অন্ডাল লাইন, যেটা সিউড়ি হয়ে সোজা অন্ডাল, তারপরে অন্ডাল থেকে দুর্গাপুর আসানসোল কানেক্ট করে দিচ্ছে। তো সেটা দেখাবো বলেই অন করলাম। একটা নতুন ট্রেন চলছে, নতুন না, ট্রেনটা পুরনো, বন্দে ভারত, আপনারা সবাই নাম শুনেছেন, কিন্তু ইয়েলো কালারের দেখুন। আর বন্দে ভারতের স্পিড শুনেই বোঝা যাচ্ছে যে এটা বন্দে ভারত। আর আপনার এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, একটু দূরে দেখুন, ওই দিক দিয়ে একটা লাইন দেখা যাচ্ছে, যেটা ওই দেখুন ওই লাইনটা, ওইটা কিন্তু আপনার সিউড়ি লাইন, লাইনটা যেটা ভাগ হয়ে গেল, এটা সিউড়ি হয়ে অন্ডাল বেরিয়ে আছে। দেখুন ওই দেখুন দূরে যে লাইনটা দেখা যাচ্ছে, ফোকাস নিতে একটু সমস্যা হচ্ছে। তো বাই বাই সাঁইথিয়া। সাঁইথিয়া থেকে কেউ দেখে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিও করতে করতে অনেক সময় অনেক কিছু ভুল বলে ফেলি, তখন বলে ফেললাম যে বন্দে ভারত এক্সপ্রেসটা যাচ্ছে ইয়েলো কালারের, অ্যাকচুয়ালি ওটা ইয়েলো নয়, ওটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার বা গেরুয়া কালার, এরকম একটা কালার আর কি। কুমারের রঘুপতি সুন্দরী একটা গান আছে যে অনেকেই বলার সময় কত কিছু ভুল বলে ফেলে, কিন্তু খেয়াল থাকে না, পরে রিয়েলাইজ করি যে আমরা ভুল বলেছি, তো ভুলটা সংশোধন করলাম। তো সাঁইথিয়া তো ছেড়ে দিল, দেখলেন। নেক্সট স্টপেজ হচ্ছে বোলপুর কোপাই নদী। আমি আমার জীবনে ফার্স্ট টাইম এই লং জার্নি করছি ট্রেনে। ধরুন বীরভূম থেকে কলকাতা যাতায়াত করি, বা আমার বাড়ি যেহেতু কলকাতা সংলগ্ন জেলাতেই, তো অসুবিধা হয় না, কিন্তু এই সকাল ছটায় বেরিয়ে রাত বারোটা পর্যন্ত টানা জার্নি করার একটা অভিজ্ঞতা ফার্স্ট টাইম হবে। তো আমি খুব এক্সাইটেডও যে দেখি কতটা পারি, পারতে তো হবে এবং পারবোও জানি, কোনোদিন করিনি, যা হয় আর কি। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার পিছনটা দেখুন, বাইরে আলোটা বেশি বলে পুরো একদম ব্লার দেখাচ্ছে, মনে হচ্ছে কুয়াশা পড়েছে, আসলে না, এটা জাস্ট এমনি মেঘলা করে আছে, আর আর কিছু না আর কি। এখন কি একটা স্টপেজ ঢুকছে, কি স্টপেজ এলো?
কি স্টপেজ এলো গো? আমোদপুর। ও এদিকে ঢুকে গেছে, আমি দেখতে পাচ্ছি। এখন এলো আপনার আমোদপুর। বললাম ঘুমোবো, কিন্তু ঘুম আর হলো না। নেক্সট স্টপেজ হচ্ছে বোলপুর। বারবার বলছি ঘুমোবো ঘুমোবো, ঘুমের কিন্তু পাত্তা নেই। তো নেক্সট আসছে বোলপুর, একটু দেখি। বোলপুরের পরে নেক্সট স্টপেজ হচ্ছে গুসকরা, তারপরে হচ্ছে বারোয়া। বর্ধমানের পর আছে আপনার ব্যান্ডেল, ব্যান্ডেলের পর আছে একদম হাওড়া। তো এটা বর্ধমানের টাইম হচ্ছে আপনার সাড়ে নটাতে, ব্যান্ডেলের টাইম সাড়ে দশটায়, আর তার এক ঘন্টা পরে হাওড়ায়। কিন্তু হাওড়ায় কখন ঢোকাবে, আউটারে তো দাঁড় করিয়ে রেখে দেয়। তো চলুন, বোলপুর ঢুকছে। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা বোলপুর, খুব প্রিয় একটা জায়গা, মানে আমার মতো সবারই বোলপুর খুব প্রিয় জায়গা, এটা জানি, বলার বাকি রাখি না। আর এই খোয়াইয়ের লাল মাটি, মানে আলাদাই একটা এখানকার পরিবেশ, আর এখানকার ফিলিংস অনুভূতি যাই বলুন না কেন সেটাও সম্পূর্ণ আলাদা। অন্য জায়গা থেকে বোলপুর কিন্তু আলাদাই, এবং সে এই বৈষম্য বা সে তার বৈচিত্র্য কিন্তু ধরে রেখেছে। বোলপুরেও দেখুন চারিদিকে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সাধারণ বাড়ি হয়তো এরপর আর থাকবে না। আমরা ঢুকে গেছি বোলপুর শান্তিনিকেতন। আর বোলপুর স্টেশনটা এত সুন্দর করে সাজানো, মানে দারুণ লাগে। আমার তো বেশি ভালো লাগে বনসাই গাছগুলো। দেখুন এখানে একটা বনসাই গাছ আছে, এই দেখুন একটা রয়েছে, আরো আছে টুকটাক। এটা যেহেতু আমরা দূর থেকে দেখছি, দেখুন এইখানে পরপর দুটো বনসাই গাছ আছে, কি দারুণ দেখতে না। আর এই বনসাই গাছে আমি যখন আগে রেগুলার বোলপুর আসতাম তখন দেখেছিলাম এই বনসাই গাছগুলোতে কিন্তু পাখির বাসা আছে। হচ্ছে বোলপুর, বোলপুরের কোপাই নদী। সব নদীগুলোই দেখুন মোটামুটি কিন্তু এখন জল শূন্য। বর্ষাকালে কিন্তু এই নদীগুলো পুরো জলে ভরে যায়। কি দারুণ দেখতে লাগছে না? কেউ যদি বোলপুর থেকে দেখে থাকো আমার ব্লগ, তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো বোলপুর ছাড়লো, নেক্সট স্টপেজ আছে আপনার গুসকরা। এবার গুসকরা নেক্সট আছে বর্ধমান। তো চলুন, টায়ার্ড লাগছে দেখে একটু? না না, আমি কিন্তু একটুও টায়ার্ড নই জানেন তো, একটুও না, এখনো পর্যন্ত হইনি। তো দেখা যাক কতক্ষণ শক্তি আছে, টানতে হবে। তো চলুন, একটা পেপার নিলাম। মোটামুটি এই বোলপুর ছাড়ার পর দেখছি এখানে একটা পেপার উঠলো, আনন্দবাজার পত্রিকাটাই পেলাম আর কি, ওটাই নিলাম। তো একটু পেপারটা পড়ি। আজকে তো খবর আর বললাম না, আপনারা জানেন সব খবরই। আপনারা আজকে কে কে খবর দেখেছেন সেটা আমাকে কমেন্ট সেকশনে। খুব ঘুম পাচ্ছে, ঘুমোতে পারছিলাম না, ঘুম হচ্ছে না আর কি ট্রেনে। তো তাই গরম গরম এক কাপ দুধ চা, একদম দেখা যাচ্ছে কি, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। যে চাটা খেলাম ওটা দুধ চাটা অতটা ভালো ছিল না, কিন্তু এটার কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে।
সম্ভবত গুসকরা ঢুকলো। চাটা ভালো খেতে। আমাদের এই লাইনে, এই বীরভূম লাইনে আর কি, আপনি নর্মাল ট্রেনের থেকে বেশি দেখতে পাবেন মালগাড়ি, তারপরে দেখতে পাবেন এক্সপ্রেস ট্রেন। আর কিছু বললাম না। এই বাদামগুলো দশ টাকা, যদিও কিন্তু বাদামের প্রচন্ড দাম বেড়ে গেছে জানেন তো। তবে ট্রেনে এটা এটা পাঁচ টাকা হলে ঠিক ছিল যেটুকু বাদাম দিচ্ছে, কিন্তু দশ টাকা নিচ্ছে এক্সপ্রেস বলে, লোকাল ট্রেনে পাঁচ টাকাই এটা। বোলপুর ক্রস করার পর আপনি যত বর্ধমানের দিকে যাবেন আপনি কিছু স্টেশন পাবেন। স্টেশনের নামগুলো কেমন বলুন তো? নোয়াদার ঢাল, ঝাপটের ডাল, এরকম। আবার কিছু স্টেশন পাবেন পুর দিয়ে, এই বাতাসপুর, পটাশপুর, পটাশপুর ইত্যাদি ইত্যাদি। নামগুলো কিন্তু বেশ মজার বলুন তো। যাই হোক, গুসকরা ছেড়ে দিয়েছে। মানে রোস্টেড কাজুর প্যাকেট পেয়েছিলাম আমাদের ওখানে, বেশ ভালোই প্যাকেটটা দেখে আমার বেশ ভালো লেগেছিলো, তো নিয়েছিলাম। আর দেখি কেমন খেতে, ভাবছি এটাই কাটবো। আর আমার কাছে একটা দু টাকার চাকু আছে, এই দেখুন দু টাকার চাকু, চক পড়ে গেছে প্যাকেট মধ্যে থেকে থেকে। যদিও আমি জানি এয়ারপোর্টে এটাকে আমাকে বার করে দিতে হবে, কিন্তু তাও আর কি ব্যাগে রাখি টুকটাক কাটাকুটির জন্য। চলুন কাটি। খিদে পেয়ে গেছে, আর ট্রেনে এইসব মুড়ি টুড়ি খেতে ভালো লাগছে না। অলরেডি এখন আমরা সকাল ছটা সাড়ে ছটায় ট্রেন চেপেছি, এখন মোটামুটি পৌনে নটা, তো কম বেশি তিন ঘন্টা হতে যাচ্ছে। তো একটু খিদে পেয়ে গেছে, সকালবেলা টিফিন করার সময় এখন, তাই এই মুখ চাট চলছে আর কি একটার পর একটা। তো এটা তো দেখালাম যেটা, খেয়ে দেখি কেমন। হুম, ভালো, হালকা একটু লবণ দেওয়া বেশ ভালো। আটের ডালে মোটামুটি দশ পনেরো মিনিট ধরে ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তো জাস্ট ছাড়লো, মেঘলা ওয়েদার, বর্ধমানের কাছাকাছি চলে এসেছে। এখানে এখানেও কিন্তু রোদ বেরোলো। তো চলুন, বর্ধমানের আগের স্টপেজ খানা, খানাটাও জাংশন, এখান থেকেও লাইন ভাগ হয়ে যাচ্ছে। একটা আসানসোল দুর্গাপুরের দিকে চলে যাচ্ছে, আর একটা বীরভূমের দিকে চলে যাচ্ছে, মানে রামপুরহাটের দিকে চলে যাচ্ছে। একটু দেখি খানাতে দেখুন অনেক কটা প্ল্যাটফর্ম আছে, মানে বর্ধমানের পর খানাই জাংশন আছে পরে, তো অনেক কটা স্টেশন আছে। আর ওদিকে বর্ধমানের পরে টুয়ার্ডস আপনি ব্যান্ডেলের দিকে গেলে শক্তিগড়েও কিন্তু অনেক কটা প্ল্যাটফর্ম আছে, মানে বারো চোদ্দোটা হয়তো প্ল্যাটফর্ম হয়েই যাবে, এতগুলো প্ল্যাটফর্ম। কাগজ ফুলগুলো কি ভালো লাগছে দেখুন, আমরা কাগজ ফুল বলি, আর এটা অনেক ধরনের কালার হয়। আমি বেগুনি কালার দেখেছি, সাদা দেখেছি, আর দেখেছি হলুদ কালারের। আপনারা এর বাইরে আর কেউ অন্য কোনো কালার দেখে থাকলে আমাকে জানাবেন।
বর্ধমান ঢোকার আগে ব্যাস দাঁড় করিয়ে দিয়েছে। তালির ছেড়ে বর্ধমানের এটা আউটারে দাঁড়িয়ে আছে। প্রায় দশ মিনিট হয়ে গেল, কখন ছাড়বে জানি না। লাইন ক্লিয়ার পাবে তারপরে তো সিগন্যাল দেবে। তো দেখি, সত্যি খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। বর্ধমানে ঢুকলে কিছু খেতেই হবে, ঘর থেকে খাবার এনেছি, ওগুলো বের করতে হবে। তো বর্ধমান আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। বর্ধমানের আউটারে ছাড়লো এতক্ষণ পর। চারিদিকে শুধু মালগাড়ি মালগাড়ি। বর্ধমানে গেলে আমার খুব ভালো লাগে, বর্ধমান হাওড়া লোকালগুলোকে দেখা যায়। আমার খুব পরিচিত, খুব প্রিয় ট্রেন, আর দারুণ স্পিড, এখানকার মতো ঝুলিয়ে ঝুলিয়ে আনে না আর কি, দারুণ ট্রেন। কিন্তু এখনো প্ল্যাটফর্ম থেকে বহু দূরে আছি, বহু দূরে, কখন পৌঁছাবো বর্ধমানে বলছি। আমরা যত শহরের দিকে যেতে থাকি ততই কিন্তু দেখুন ঘরবাড়ির প্রাধান্য বাড়তে থাকে, গ্রামাঞ্চলে অনেক কম থাকে। আর পাকা বাড়ি তো এখন সব জায়গাতেই রয়েছে, কিন্তু মানে শহর বাজারে যেটা হয় খুব কম জায়গায় অনেক মানুষ থাকে, আর গ্রামাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিছুটা ফাঁকা জায়গা দেখা যায়। তো যত কলকাতার দিকে যাচ্ছি দেখুন ভিড় বাড়তে থাকছে। নেক্সট স্টেশন হচ্ছে আমাদের বর্ধমান। খুব প্রিয় একটা শহর, আমার তো ভীষণ প্রিয়। বর্ধমান ইউনিভার্সিটি রয়েছে, বর্ধমানের রাজবাড়ি, কার্জন গেট, একশো আট কালী মন্দির সহ আরও অনেক কিছু রয়েছে দেখার মতো। সবকটাই আমার দেখা এবং ঘোরা, খুব ভালো, ভীষণ প্রিয় একটা জায়গা। বর্ধমান থেকে কেউ দেখে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Good morning Bardhaman. চলুন প্ল্যাটফর্মে ঢুকুক ট্রেনটা, তারপরে আসছি। এই যে এই ট্রেনগুলো হচ্ছে বর্ধমান হাওড়া লোকাল বা বর্ধমান দুর্গাপুর লেখা আসানসোল লোকাল, এইসব রুটে চলে আর কি। আর এগুলোকে সম্ভবত কি ট্রেন বলে ঠিক, কিছু আইসিএফ কোচ বা এরকম কিছু বলে। আর আমাদের ওই সাইডে মানে বীরভূমের সাইডে যে ট্রেনগুলো চলে সেগুলো হচ্ছে মেমু ট্রেন বলা হয়। সেগুলো অনেক পুরনো মডেল কাঠের ট্রেন, এগুলো নতুন ট্রেন আর কি। বর্ধমান জাংশনে ঢুকে গেল। খুব প্রিয়, ভীষণ প্রিয় একটা স্টেশন, অনেক দিন পরে এলাম। অনেক মিস করি বর্ধমান, তোমাকে অনেক মিস করি। বর্ধমানে নতুন ফ্লাইওভার হয়েছে, এটা সোজা এই ফ্লাইওভারটা কাটোয়ার দিকে চলে যাচ্ছে। আপনারা বলবেন সমর্পিতা তুমি সব রুটগুলো জানো? আমি না রাস্তাঘাটগুলো একটু চিনি আর কি। একটা সময় প্রচুর ঘুরেছিলাম, তখন ব্লগিং বা ভিডিও করার মানে এই প্রবণতা আসেনি বা এই মানে এই ট্রেনটাও আসেনি তখন। তো চলুন বর্ধমান স্টেশন। তবে ওভারঅল না দেখুন আজকে সব স্টেশনগুলোই কিন্তু ফাঁকা রয়েছে, কম বেশি সব প্ল্যাটফর্ম ফাঁকা। দেখুন হলিডে আছে বলেই হয়তো ফাঁকা।
Intercity Express via Rampurhat is
বর্ধমান, চারিদিকে চাল ভাজা, চিড়ে ভাজা। ছোটবেলায় এই দিলখুশ কত খেয়েছি। বর্ধমান ছেড়ে দিল, নেক্সট স্টপেজ হচ্ছে ব্যান্ডেল, আমার ভীষণ প্রিয় আরো একটা জায়গা। আর বর্ধমান পর্যন্ত আর কি আমরা নলহাটি থেকে বর্ধমান পর্যন্ত যেটা এলাম, দুটো বা তিনটে স্টেশন পরপর স্টপেজ দিচ্ছিল, এখানে কিন্তু সেটা দিচ্ছে না। জাস্ট বর্ধমানের পর নেক্সট স্টপেজ হচ্ছে ব্যান্ডেল, পুরো এক ঘন্টার একটা লং জার্নি। দেন তারপরে ব্যান্ডেলের পর নেক্সট স্টপেজ হচ্ছে একদম হাওড়া, সেটাও এক ঘন্টা। কিন্তু সমস্যা হচ্ছে হাওড়া ওই লিলুয়া ছাড়লে তো জানেন যা ঝোলানো ঝোলায় ট্রেন আর কি। যাই হোক, এবার কিছু খেতে হবে, খিদে পেয়েছে মোটামুটি, এখন সাড়ে নটা বাজে। আর ট্রেনটা এইবার স্পিড নিচ্ছে, এতক্ষণ কিচ্ছু স্পিড নিতে পারেনি, ফার্স্ট দিয়ে এক্সপ্রেস গুলো যাতায়াত করছে। তো চলুন এনজয় করি, আপনারাও এনজয় করতে থাকুন। এতক্ষণ ট্রেনের কোনো স্পিডই ছিল না, এইবার কিন্তু স্পিডটা তুলবে। বর্ধমান থেকে ব্যান্ডেল দুর্ধর্ষ জার্নি। বর্ধমানের পর একটা বড়সড় স্টেশন আছে শক্তিগড়, যদিও এখানে ট্রেনটা দাঁড়াবে না। শক্তিগড়ের ল্যাংচা কিন্তু বিখ্যাত, দারুণ খেতে লাগে। আর শক্তিগড় থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা বর্ধমান কট হাওড়া চলে যাচ্ছে, আর একটা মেন লাইন, যেটা আমরা মেন লাইন ধরে যাচ্ছি। দূরে আমি বুঝতে পারছি না, হ্যাঁ বোঝা যাচ্ছে, দেখুন এই দেখুন দূরে আমি একটু জুম করছি, এটা হচ্ছে আপনার বর্ধমান কলকাতা ন্যাশনাল হাইওয়ে যেটা রয়েছে সেটা, দিল্লি রোড যেটা বলে আর কি সেটাই। যদিও এটা এটা তখনকার দিনে শেরশাহ তৈরি করেছিল, যদিও শেরশাহের আমলে দিল্লি রোডটা কিন্তু এখন আর নেই, মানে কিছুটা আছে, কিছুটা পোর্শন ওল্ড দিল্লি রোড বলা হয়। আর এটা হচ্ছে নিউ দিল্লি রোড, এটা পরে কিন্তু সরকার থেকে আবার নতুন করে রিকনস্ট্রাক্ট করা হয়। এই শক্তিগড় ঢুকছে এবার, শক্তিগড় ঢুকে গেছে।
দেখুন শক্তিগড়ে অনেক কটা প্ল্যাটফর্ম, যতদূর দেখা যাচ্ছে তত দূর প্ল্যাটফর্ম। এটা ওয়ান সাইড, এটার আরো আর একটা সাইড আছে, তো সেখানেও আরো কয়েকটা প্ল্যাটফর্ম আছে। দেখুন অনেক কটা প্ল্যাটফর্ম শক্তিগড়। আর এখান থেকেই কট লাইন আর মেন লাইন বর্ধমানের যেটা ভাগ হয়ে যাচ্ছে, একদম ওই পাশেটা কট লাইন হয়ে ভাগ হয়ে যাচ্ছে। মোটামুটি এক ঘন্টা পর এখন ব্যান্ডেল ঢুকছে। এটা ব্যান্ডেলের আউটার, একটু দেখি। কিন্তু প্রচুর আম বাগান আছে দেখুন। আর এগুলো হচ্ছে শালুক ফুল বা পদ্ম ফুল কিছু একটা হবে, কচুরি পানার মতো ক্যামেরায় দেখতে লাগছে, কিন্তু পাতাগুলো অনেক বড় বড়। আর দেখুন এটা সপ্তগ্রাম, তার সাথে ব্যান্ডেল পরপর রয়েছে আর কি। দেখুন শুধু আম বাগান, শুধু আম বাগান। ব্যান্ডেল ঢুকছে। এই ব্যান্ডেল থেকে দু তিনটে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ব্যান্ডেল বর্ধমান, আর একটা হচ্ছে আপনার ব্যান্ডেল কাটোয়া লাইন, আর একটা হচ্ছে ব্যান্ডেল নলহাটি লাইন। এটাও একটা জাংশন। আর ব্যান্ডেল তো আছেই, প্রচুর পুরনো বাসের ভিড় কলোনি ছিল এখানে, আপনার ব্যান্ডেল চালু আছে, ফেরিঘাট আছে, ইমামবাড়া আছে, মানে ব্যান্ডেল এবং সংলগ্ন এলাকাতে। তো সব দিক দিয়ে ব্যান্ডেলটাও কিন্তু আমার খুব প্রিয় একটা শহর, খুব মিস করি। তো স্টেশন ঢুকে গেছে, চলুন। দেখুন ব্যান্ডেলে কতগুলো লাইন এঁকে বেঁকে গেছে সাপের মতো। ব্যান্ডেলের পরে আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে হাওড়া, ফাইনাল ডেস্টিনেশন ব্যান্ডেল। প্ল্যাটফর্মটা ওই সাইডে পড়েছে, আমাদের দিকে পড়েনি। আমি ইউজুয়ালি নামছি না বা নামিও না ট্রেন থেকে খুব একটা, তাই এবারও নামলাম না। খুব প্রিয় শহর, কলেজ লাইফে তো অনেকটা সময়, মানে আমার জন্ম থেকে এখনো পর্যন্ত ব্যান্ডেল আমার জীবনের অনেকটা অংশ বা সবটা অংশ জুড়েই আছে। মিস you Bandel, ব্যান্ডেলকে অনেক মিস করি। এ বাবা, ব্যান্ডেল স্টেশন পুরো ফাঁকা, একটা বাথরুম পুরো ফাঁকা, দেখুন পুরো ফাঁকা ব্যান্ডেল স্টেশন। আর এই যে আমাদের ব্যান্ডেল হাওড়া লোকাল, বা হয়তো এটা হাওড়া বর্ধমান লোকাল কিছু একটা হবে।
ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিলাম। বীরভূম থেকে আপ টু ব্যান্ডেল পর্যন্ত যদি হিসাব করি তাহলে দেখা যাবে আমরা তিন চারটে জেলা কভার করে ফেলেছি। বীরভূম ইটসেলফ, নলহাটি যেহেতু বীরভূমেই পড়ছে, দেন তারপরে আসছে আপনার পূর্ব বর্ধমান, বর্ধমান প্রপার বললাম, বর্ধমানের পর এলাম ব্যান্ডেল। ব্যান্ডেল হচ্ছে হুগলি জেলার আন্ডারে। তিনটে জেলা কিন্তু অলরেডি হয়ে গেল। নেক্সট এবার যাচ্ছি আমরা হাওড়া জেলার উদ্দেশ্যে। হুগলি থেকে হাওড়া কভার হয়ে যাচ্ছে আর কি। হাওড়া তো হাওড়া জেলা, হুম চারটে জেলা আজকে আমরা কভার করলাম। তো চলুন, এখন ট্রেনটা
ছেড়েছে, এখনো স্পিডটা নেয়নি, আস্তে আস্তে যাচ্ছে। আর এই যে ব্যান্ডেল হাওড়া লোকাল, এগুলো খুব প্রিয় ট্রেন, একটা সময় প্রচুর যাতায়াত করেছি এই ট্রেনগুলোতে। তো চলুন, এখন আমরা হুগলি স্টেশনটা ক্রস করছি। হুগলি জেলার যেমন নাম, হুগলিতে কিন্তু এই হুগলি জেলাতে আর কি, হুগলি বলেও কিন্তু একটা স্টেশন রয়েছে।
আগে বর্ধমান জেলা ছিল, বর্ধমান জেলা প্লাস বর্ধমান বলে একটা জায়গা আছে এবং বর্ধমান বলে একটা স্টেশন আছে। এক্ষেত্রে কিন্তু সেম। আর নদী যেটা মুর্শিদাবাদের ধুলিয়ান হয়ে ঢুকছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই নদীটা কিন্তু এই হুগলি টাউন পর্যন্ত নাম হয়ে আসছে ভাগীরথী নদী। তারপরে এই হুগলি টাউন থেকে সেই নদীটার নাম হয়ে যাচ্ছে এই জায়গাটার নাম অনুসারে হুগলি নদী। আর একটা এখানে আর একটা পয়েন্ট আমি অ্যাড করি, দ্বিতীয় হুগলি ব্রিজ আছে কিন্তু, যেহেতু ওটা হুগলি নদীর ওপরে করা হয়েছে তাই ওটাকে হুগলি ব্রিজ বলা হয়।
এটা হচ্ছে হাওড়া ব্যান্ডেল লোকাল লেখা রয়েছে দেখলাম। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মটা Uttarpara. Bye bye Bandel local. কত ফ্রিকোয়েন্টলি এখানে ট্রেন রয়েছে, মানে আপনারা ভাবতে পারবেন না। এদিকে বীরভূমের দিকে দেখুন, সারাদিনে একটা মাত্র লোকাল ট্রেন। হাওড়া, হুগলি, বর্ধমান, এখন পূর্ব বর্ধমান, এইসব স্টেশনগুলো। আচ্ছা, ওই যে বালি যেটা দেখা যাচ্ছে ওইটা দিয়ে কিন্তু খড় লাইনটা বেঁধে দিয়েছে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে প্রধান যোগাযোগ ব্যবস্থা হচ্ছে ট্রেন। এখানে কিন্তু সেটা নয়, এখানে বলতে বীরভূমে, বীরভূমে বাস, অটো এগুলোই। এই সাইডটায় কিন্তু ট্রেনটাই প্রধান মাধ্যম। এটা বুঝতে পারছি না কি এটা হাওড়া জয়নগর, না না হাওড়া জয়নগর নয়, কারণ এসি আছে, জয়নগরে এসি থাকে না, দেখা গেল। মোটামুটি আমরা হাওড়ায় ঢুকে গেছি।
ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে, এটা কারশেড এরিয়া। তো মোটামুটি হাওড়া স্টেশনে একদম কাছাকাছি চলে এসেছি, এবার নামবো, নামতে হবে, ট্রেন থেকে নেবে তারপরে আসছি, লাগেজ আছে নামাতে হবে। তো চলো নামি, তারপরে আবার আসছি। হাওড়ায় নামালো, সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি, পৌনে বারোটার মতো বাজে। তো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, এরপরের এপিসোডটা শুরু হচ্ছে এয়ারপোর্ট থেকে। মাঝখানে একটু রেস্ট টেস্ট নিতে হবে, এখন ফ্রেশ হবো, তাই আর কন্টিনিউ করলাম না। নেক্সট এপিসোড আসছে এয়ারপোর্ট থেকে। আজ পর্বটা আপনাদের কেমন লাগলো জানিয়ে লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নিচে লাল বাটনে সাবস্ক্রাইব করুন। ট্রেনের আওয়াজ আসছে তাই আর বেশি কথা বললাম না। Bye, tata.